তুমি আর বিচার করবা আল্লাহ।
এরা বলতেছে আবার যেখান থেকে আনছেন এখানে নিয়ে যান। এখন এখানে যদি না নেয় তখন আমরা কি করবো? আবার
কেউ না বুঝলেও আমরা আপনার প্রয়োজন বুঝি, আর তাই তো অত্যাধুনিক ফিচার সম্বলিত বিভিন্ন সাইজ আর কালারের 250টিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
ট্রান্সমিটার করে এই হসপিটালে দিছে। তো দুপুরে আমার হাজবেন্ড এসে কথা বলে গেছে, বলছে দ্রুত রুগী নিয়ে আসেন। কথা বলছে যে দ্রুত নিয়ে আসেন রুগী, তাই এই জায়গায় হয়ে যাবে। এখন এই জায়গায় এমার্জেন্সি টিকিট ছাড়া আমাদেরকে ভর্তিটা নিচ্ছে না। এখন এই বাচ্চাটা নিয়ে আমরা কোথায় যাবো বলেন? ওই জায়গা থেকে উনি আমাদের রিফিউজ করে দিয়ে আছে। আর আমরা কই যাবো এই বাচ্চাটা লইয়া? 2 দিনের মাত্র বাচ্চা, বুকের ভিতরে ওর পোড়া খাও।
এখন এই জায়গায় আমরা কারণ বাজারে হাসপাতালে, মানে কুদরত হাসপাতালে, এখানে আমার বড় ভাই এসেছিল আমারে।
এখানে কে পাঠাইছে আপনাকে? তা এখন তো ঢাকা মেডিকেলের চিকিৎসা বন্ধ, আপনি এখন কি করতে যাচ্ছেন?
এখন আমি অন্য চেষ্টা করুম যেন এই জায়গায় চিকিৎসা বন্ধ। মানে কি করা, সরকারে যদি এগুলা না দেখে তো কেমন হইব? কোন মানে আমার হাত কাটা গেছে, আমি আইছি, আরেকজনের পা কাটা যাইব হে আইব, আরেকজনের ইমার্জেন্সি মইরা যাইব হে আইব। অন যদি এসব জিনিস যদি না পায় তো আমরা বাংলাদেশে তাইকে লাভ কি আর? আমাকে তো কোনো লাভ নয় না। আমার হাত কাটা দেন, আমার হাতটা লড়তেছে, একজনে মনে করেন তো ইচ্ছা করে আমার হাতে পোজ দিয়ে দিছে। এটি কোনো কথা, এটি কোনো আইন?
ভর্তি করছি, কিন্তু এখন তার অবস্থা খুবই খারাপ। ডাক্তার বলছে ইমার্জেন্সি আইসিইউতে নিয়ে যেতে। তো উনি বলছে পুরান বিল্ডিংয়ের মধ্যে চারতলার মধ্যে আইসিইউর বেড আছে। আমি এখানে গেছি, উনি বলতেছে যে আপনার নাম্বার দিয়ে যান, সিরিয়াল দেওয়ার পরে আপনাকে জানাবো। কিন্তু আমার রুগী যদি ইনকেস কোনো অ্যাক্সিডেন্ট হয়, মারা যায়, তখন আমি বেড দিয়ে কী করবো, আমি এই সিট নিয়ে কী করবো? আর ওইখানে সিট আছে, আমার এক সেবি করতেছে না, যাওয়ার জন্য অনুমতি বলতেছে। সবাই সব কর্মসূচি দিছে, সবাই আন্দোলনে গেছে, রাস্তায় সব ডাক্তাররা নামিয়ে গেছে। তাই এখন আমার এই কারণে যদি আমার রুগী মারা যায় তখন এই দায় কে নিব? কিন্তু আমাদের এই দরজাতে ওই দরজা, এই রুমেতে ওই রুমে, এই বিল্ডিংয়েতে ওই বিল্ডিংয়ে দৌড়াইতেই আছি, কিন্তু ফল পাচ্ছি না। সাধারণ একটা সিকিউরিটি গার্ডে আমাদের ঘুরাইতেছে ঘন্টার পর ঘন্টা। তাদের কাছে মনে হইতেছে না যে আমরা কোনো মানুষ নাকি।
আমরা সাতক্ষীরা থেকে রওনা দিয়েছি 11টার সময়। আমরা খুব দায়গ্রস্ত বিপদের মধ্যে আছি। আমরা এখন কি করব? ফিরে যেতে গেলেও গাড়ি ভাড়া তো আরও 20,000 টাকা লাগবে। আমরা তো জানি না, এবং এখানে তো আইছি মেডিকেলে ভর্তি হবার জন্যে। এখন তো গেটে ধরেন আর্মি আছে, কোনো কার্যক্রম নেই। আমরা এখন কি করব।